আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, ভালো আছেন? আজকে আপনাদেরকে একটা অন্যরকমের জিনিস দেখাবো, চলেন দেখা যাক। এটা আমার পাখির রুম। যদি এই রুমে পাখি ছাড়া অনেক জিনিসপত্রই থাকে, তাও আপনাদের দেখানোর ট্রাই করি। এই হচ্ছে আমার পাখিগুলা, অল্প কয়টা পাখি, আর কয়েকটা পাখি আছে, ওদেরকে গোসলে দিছি, গোসল করাইয়া একটু রোদে দিছি। তো চলেন আপনাদের পাখি দেখাই। এই হলো হচ্ছে আমার রূপা, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। ওর বউ হচ্ছে হিমু, হিমু হচ্ছে ডিম পাড়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আপনাদের একটু জুম করে হচ্ছে দেখাই। এই যে হচ্ছে রূপা, রূপা ডিম পাড়ার জন্য এখনো চোর বউরে পাহারা দিচ্ছে যে ডিম পারছে কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন। তো দেখি আসলে ওরা ডিম পারছে কিনা, একটু খাঁচাটা খুলি। ওই যে সে হচ্ছে তার বউরে প্রোটেক্ট করার জন্য ভিতরে চলে গেছে। আচ্ছা দেখি দেখি যে ডিম পারলো কিনা। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে দেখেন ডিম পারছে, একটা ডিম পারছে। দেখা যায় কি না ঠিক বুঝতেছি না। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। কিন্তু সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই যে আমার হিমু আর রূপা, হিমু আর রূপা ডিম একটা আজকে প্রথম মনে হয় ডিম পারছে। তো ওদেরকে আর ডিস্টার্ব না করি, চলেন ওদেরকে ওদের মতো করে ছেড়ে দেই, দেখি কি অবস্থা। আর এই পাশে হচ্ছে আমার টুকটুকি, টুকটুকিরা অলরেডি ডিম নিয়ে বসে আছে। ওদের ডিম দেখাই, ওদের ডিমগুলা দেখি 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 বাবা দেখি, দেখাবে না, রাগ করতেছে। ওকে আচ্ছা ফাইট করতে। ওই যে ডিম, আহ মাশাআল্লাহ। এই তো পাখি তো দেখলেন, এখন হচ্ছে ওদেরকে ওদের মতো ছেড়ে দেই, ছেড়ে দিয়ে ওদেরকে রেখে দেই, কারণ হচ্ছে ওদের সবাই তো আমার পাখি দেখলেন, দোয়া করবেন যেন সুন্দর মতো বাচ্চা উঠে, পাখিগুলো সুস্থ থাকে। আর নেক্সট আপডেট তো আপনাদের জানানোই হবে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।